আচ্ছা দর্শক, আপনার আমি একটু স্ক্রিনটা শেয়ার দিই, তাহলে বুঝতে পারবেন। দেখতেছেন দর্শক, এটা হচ্ছে যে আপনাদের যে আপনারা যারা চুনাহাগা আসিফ হিসেবে চিনেন, আচ্ছা একটু রিসেট করে নিই। এই চুনাহাগা আসিফের ওয়েবসাইট এবং তারই একটা লেখা, ধর্ষণ করার পর মোহর দিয়ে ফয়সালা করা। মানে সে এরকম ভাবে বিষয়টা উল্লেখ করা হচ্ছে যে মানে যদি ইসলামে কোনো নারীকে ধর্ষণ করা হয় তাহলে মানে তাকে মানে যদিও হাদিসটা আপনাদের একটু বলি, সে এটা এনেছে, আপনাদের বিষয়টা আসলে সম্পূর্ণটা ভেঙে বলা দরকার, দাঁড়ান একটু। সে লিখেছে এখানে আর্টিকেল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সর্বকালের শ্রেষ্ঠ মানুষ ছিলেন কিনা। তো এই আর্টিকেলের মধ্যে তো থাকলে হাদিস থাকবে এবং কোরআনের আয়াত ও দিতে পারে। আচ্ছা যাই হোক, তো সে এখানে কি দিছে আপনারা দেখেন দর্শক, এখানে একটা হাদিস দিছে, এই যে মুয়াত্তা মালিক থেকে হাদিস দিচ্ছে, বিচার সম্পর্কিত অধ্যায় পরিচ্ছেদ, কোন স্ত্রী লোকের সাথে জবরদস্তি জিনা করিলে তার ফয়সালা। রেওয়ায়ত, হ্যাঁ, রেওয়ায়তটি ইমাম জুহরি হতে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে মারওয়ান জবরদস্তি ভাবে জিনা করা হয়েছে এমন স্ত্রী লোকের ফয়সালা দিয়েছে। মানে কে দিয়েছে ফয়সালাটা? এই দেখেন, আব্দুল মালিক ইবনে মারওয়ান, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আর্টিকেল, হাদিস দিতেছে যে আব্দুল্লাহ ইবনে মারওয়ানের। মানে চিন্তা করেন কত বড় একটা বাটপার ছিটার হলে এই কাজটা করে। এর নাম যে চুনাহাগা দেওয়া হচ্ছে, এটা আশা করি আসলে দর্শকরা আপনারা বুঝতে পারতেছেন, কিন্তু তার কিছু অন্ধ মানুষ, মানে অন্ধ তার কিছু চামচা, তারা বুঝতে পারছে না। অবশ্য কিছু যৌক্তিক লজিক্যাল ভালো নাস্তিক আছে, তারা অবশ্যই বুঝতে পারতেছে। তো এখানে চালাকি একটা করে নাই, চুরি দুইটা করছে। দেখেন প্রথম বিষয়টা দেখেন, সে একটা হাদিস আনছে, এই হাদিসটাকে মারফু মাকতু হাদিস, মানে রাসূলের যে কথা সেটাকে বলা হয় মারফু হাদিস, সাহাবীদের কথা এটাকে বলা হয় মওকুফ, এবং তাবিঈদের কথা মাকতু। তো এটা একটা মাকতু একটা হাদিস হবে। সেই মাকতু হাদিস একজন তাবির কথাকে সে নিয়ে রাসূলের নামে চালিয়ে দিচ্ছে। দেখেন কত বড় একটা বাটপার, সে একজন তাবির কথা রাসূলের নামে চালিয়ে দিচ্ছে। তো তারপর আমরা আসি দ্বিতীয় বিষয়, ধর্ষণ করার ফলে মোহর দিয়ে ফয়সালা করা। আচ্ছা, ইসলামে কি ধর্ষণের শাস্তি মোহর দিয়ে ফয়সালা করা? মানে কি বলবো? আচ্ছা হাদিসটা আমরা পড়ি, তারপর এটা বলি। ইমা ইবনে জুহরি রহিমাহুল্লাহ হতে বর্ণিত, আব্দুল মালিক ইবনে মারওয়ান জবরদস্তি ভাবে জিনা করা হয়েছে এমন মহিলা হয়েছে এমন স্ত্রীলোকের ফয়সালা দিয়েছেন, ব্যভিচার করিয়াছে ওই মহিলা স্ত্রীলোকটিকে মোহর দান করিবে। মালিক রহিমাহুল্লাহ বলেন, আমার নিকট এই ফয়সালা যে কেউ যদি স্ত্রীলোকের উপর জবরদস্তি করে, সে কুমারী বা অথবা অকুমারী হোক, সে স্বাধীন, যদি সে স্বাধীন হয় তবে মাহরে মিসাক দেওয়া অবশ্যই।
মানে এখানে মাহর, একজন মহিলাকে ধর্ষণ করলে মাহর দিতে হবে কি হবে না, এই টপিকে আলোচনা হচ্ছে। ধর্ষণ করার পর মোহর দিয়ে ফয়সালা, মানে এই টপিকে মানে ধর্ষণের শাস্তি কি এখানে আলোচনা হচ্ছে না। এখানে আলোচনা হচ্ছে যে মাহর দিতে হবে কি হবে না। এবং ধর্ষণ যে করছে তার আরো শাস্তি আছে, ওইটা আমরা দেখাবো ইসলামে ধর্ষণের শাস্তি কি, ওইটা কোনো বিষয় না। তো সে এইভাবে মনে করেন যে একটা মিথ্যা একটা মানে বর্ণনাকে সে এভাবে এটা এখানে সে যুক্ত করে দিয়েছে। এই যে এখানে কি যে মাহর দিয়ে নাকি ইসলামে ধর্ষণের ফয়সালা করে, মানে কত লেভেলের একটা বাটপার হইলে এটা করতে পারে, আপনারা আসলে বুঝতে পারবেন দর্শক, আশা করি বুঝতে পারতেছেন। তারপর যদি আমরা সেকেন্ড পয়েন্টে যাই, এই যে জেনা ব্যভিচারের আসলে তাহলে ধর্ষণের শাস্তিটা কি ইসলামে? এখানে হচ্ছে ধর্ষণ করার পর সে মাহার পাবে কি পাবে না, এটা মেয়ের ক্ষেত্রে। এখন ছেলের ক্ষেত্রে যদি আমরা ধর্ষণের শাস্তিটা দেখি, একটু ওয়েট করবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যুক্ত হওয়ার লিঙ্ক কি দেওয়া আছে কিনা একটু জানাবেন তো কেউ, আমি তো সমস্যা হয়ে গেছে নাকি? আচ্ছা যাই হোক, একটু কেটে দিই তাহলে হবে মেবি। একটু দাঁড়ান, ধর্ষণের শাস্তিটা কি ইসলামে এটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে একটু দাঁড়ান, আমি একটু লিঙ্কটা যুক্ত করে দিচ্ছি, এক মিনিট জাস্ট। একটু দাঁড়ান, আমি একটু লিঙ্কটা যুক্ত করে দিচ্ছি। আচ্ছা, একজন যুক্ত হয়েছেন আবু সুফিয়ান নামে। জি, আসসালামু আলাইকুম আবু সুফিয়ান ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, ভালো আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনাদের এই লাইভটা শুরু হইছে দেইখা খুশি হইছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিছু বিষয়ে আরকি কথা বলতে চাইছিলাম যে এই নাস্তিকতা এই জিনিসটা নিয়ে।
হ্যাঁ অবশ্যই, আমি একটু একটু অবশ্যই আমি দিচ্ছি, দাঁড়ান, আমার একটু মানে এখানে একটু পিন করা হয়নি, মেবি লিঙ্কটা একটু ঝামেলা হইতেছে, দাঁড়ান একটু। আচ্ছা, এখানে কমেন্ট করছে একজন, মানে অশিক্ষিত মনে হচ্ছে আমার দেখে তাকে, তার কমেন্টটা একটু দেখতে হবে আমার। ইসলামে ধর্ষণের শাস্তি কিছু আছে নাকি? তওবা করলে মাফ করবে আল্লাহ পাক, শিরক ছাড়া সবগুলা গুনাহ ক্ষমা করেন, তাই নাকি? একজন মানে কোথা থেকে জানি একজন লোকের ছবি, ফেক একটা ছবি লাগিয়ে দিছে। জি ভাই, একটু আইসা আমাকে একটু এই হাদিসটা দিয়ে একটু বুঝাই দিয়ে যান। হ্যাঁ, যে আপনি যে পল নামে যে যিনি কমেন্ট করেছেন, ইসলামে ধর্ষণের শাস্তি বলতে কিছুই নাই, এই তওবা করলেই আল্লাহ মাফ করে দেয়। আসেন, হ্যাঁ লিঙ্কটা আপনার জন্য দিয়ে দিচ্ছি।
একটু আপনি একটু যুক্ত হবেন আশা করি। পালাবেন না। আপনার কি মনে হয় সুফিয়ান ভাই, উনি কি যুক্ত হবে? আচ্ছা, আমরা উনার জন্য একটু ওয়েট করলাম। উনি যদি আসে তাহলে আমরা আবার ধর্ষণের শাস্তিটাই যাব।
কমেন্টে।
আপনি কি যুক্ত হবেন কিনা কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর জি সুফিয়ান ভাই কিছু বলবেন কিনা? আমি একটু ধর্ষণের শাস্তি নিয়ে একটু কথা বলতেছিলাম ইসলামে।
ওনার জন্য যদি ইয়ে হয় তাইলে তো।
না, উনি আসে কিনা দেখি, মানে ইসলামের ধর্ষণের শাস্তি নাই মানে কি মারাত্মক কথাবার্তা।
আচ্ছা ভাই। এখন
জি, বলেন আপনি।
জি, না, এই যে নাস্তিক্যবাদ একটা জিনিস যে দেখা যাইতেছে তারা এই তাদের মতামত প্রচার করতেছে। তারা দেখা যায় যে সারাদিন দেখা এই ইসলাম অমানবিক, এই সেই ইসলামে যুদ্ধের কথা বলা হইছে, এই বলা হইছে, সেই বলা হইছে। যেগুলো সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন এবং তারা কিরকম ভাবে মিথ্যাচার করে এগুলা তো আপনারা দেখাইতেছেন।
হুম।
এইগুলা আমরাও দেখতাছি যে আপনাদের এই জিনিসগুলা এবং এই মুশফিকুর রহমান মিনার ভাইয়ের এই লেখা বা এইরকম আরো অনেক এই লেখা বর্তমানে আসতেছে যেগুলার মাধ্যমে দেখা যাইতেছে যে তারা কিভাবে মিথ্যাচার করে ইসলামের নামে।
হুম।
এই যে এইগুলা সারাদিন তারা প্রচার করে।
হুম।
কিন্তু আমরা যদি দেখি যে এই লোকগুলাই তো তারাই তো এই ইয়ে করে না, যে মানবতার ধারে কাছে তারাই নেই। এখন বলতে পারেন যে কিভাবে মানবতার ধারে কাছে তারা নেই? আমি যদি একটা নাস্তিককে প্রশ্ন করি, ভাই আপনি তো এই একজন মানুষের, সমাজের একজন মানুষের উপকার কেন করবেন? তখন একজন নাস্তিক বলবে যে ভাই আমি সমাজের মানুষের উপকার এই জন্য করব যে আমি যদি একজনের উপকার করি তাইলে আরেকজন আমার উপকার করবে। এইরকম ভাবে প্রত্যেকটা মানুষ যদি প্রতিটা মানুষের উপকার করে তাইলে সমাজটা শান্তি এবং শৃঙ্খলিত হবে, যার কারণে আমিও ভালো থাকতে পারবো। এটা সুন্দর একটা উত্তর, তারা মনে করে এটা সুন্দর একটা উত্তর, কিন্তু এই উত্তরের মধ্যেই সব ঝামেলা। এখন মনে করেন যে এই নাস্তিকটা কি জন্য বলছে যে আমি মানুষের উপকার করব? তার নিজের স্বার্থে, তার নিজের স্বার্থের কারণে বলছে যে মানুষের উপকার করব, কারণ মানুষের উপকার করলে সে ভালো থাকতে পারবে। আচ্ছা, যে নাস্তিকটা নিজের স্বার্থের কারণে মানুষের উপকার করতে পারলো, ওই নাস্তিকটা নিজের স্বার্থের কারণে মানুষের ক্ষতি করতে পারবে না?
পারবে।
একটা নাস্তিক কেন মানুষের উপর দরদ দেখাবে? কোন কারণে? অনুভূতি বলে কিছু আছে? তারা দেখে এগুলা অনুভূতি বলে কিছু আছে? মানে এরাই তো সবচেয়ে বড় বিশ্বের মধ্যে সবচেয়ে বড় বিশৃঙ্খলাকারী।
এখন ভাই এদের বেশি এরা তো, এটা তো অবশ্যই।
এই বিষয়ে আর কি আমি।
আচ্ছা, হ্যাঁ, এটা এ বিষয়ে অবশ্যই বলবো। তাহলে আমি একটু আগে ওই আগের টপিকটা আছে যে পল নামে যিনি আসলে আসলে এটা পালিয়ে গেছে, এটা যুক্ত হবে বলে আমার মনে হয় না। ইসলামের দর্শনের শাস্তি আছে কিনা এটা একটু আমরা দেখি। যদি আপনারা মিশকাতুল মাসাবিতে চলে যান, হাদিসের গ্রেড হাসান। উক্ত রাবি ওয়াইল ইবনু হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জৈনক এক মহিলা সালাতের উদ্দেশ্যে বের করা হলে এমন সময় এক ব্যক্তি তাকে ধরে জোরপূর্বক জিনা করলে মহিলাটি চিৎকার করে পুরুষটি পালিয়ে যায় এবং তখন মুহাজির একটি দল যাচ্ছিল। তখন মহিলাটি ওই ওই লোকটি আমার সাথে, মহিলাটি বলল ওই লোকটি আমার সাথে এরূপ করেছে। তখন ওই লোককে গ্রেফতার করালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত করলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বললেন, চলে যাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। মানে মহিলাকে ক্ষমা করে দিয়েছেন, যেহেতু তার উপর জোরপূর্বক জেনা করা হয়েছে। আর যে লোকটি মহিলার সাথে জিনা করেছে, জিনাকারীর হুকুম এর ব্যাপারে একে পাথর নিক্ষেপ করা হয়। এতপর আল্লাহ তাআলা বলেন, নিক্ষেপ কর, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটি এমন ভাবে তওবা করেছে, মদিনার সব লোক তওবা করতো তাহলে তাদের পক্ষ হতে কবুল হয়ে যেত। তো সুফিয়ান ভাই, এই হাদিস দিয়ে আপনি আসলে কি বুঝতে পারছেন একটু বলেন তো আমাকে।
জি, অবশ্যই। এখানে তো কত সুন্দরভাবে এই জিনিসটার ব্যাখ্যা দেওয়া যে একজন লোক যদি এই ইয়ে করছে তখন তো ওই মহিলাকে ইয়ে করা হয়েছে যে মহিলার তো কোনো দোষ নেই, যে ব্যক্তি ইয়ে করছে তাকে শাস্তি দেওয়া হয়েছে। এইরকম শাস্তি যদি দেওয়া হয় তাইলে তো মনে করেন যে জিনা এই কি ধর্ষণ যেইটা এটা তো উঠেই যাবে সমাজ থেকে, এরকম ভাবে যদি শাস্তি দেওয়া হয় অপরাধীদেরকে।
এই কিন্তু এর জন্য আগে আসিফ কি লেখছে একটু দেখেন তো, এটা একটু দেখেন।
আমি পড়বো নাকি? না, আপনিই পড়েন, সমস্যা কি? আচ্ছা, কেন স্ত্রীলোকের সাথে জবরদস্তি জিনা করিলে তাহার ফয়সালা, কোন স্ত্রী লোকের সাথে জবরদস্তি জিনা করিলে তাহার ফয়সালা। ইমাম জুহরি রাহিমাহুল্লাহ হইতে বর্ণিত, মালিক ইবনে মারওয়ান জবরদস্তি ভাবে জিনা করানো হইয়াছে এমন স্ত্রীলোকের ফয়সালাই দিয়েছেন। যে ব্যভিচার করিয়াছে ওই স্ত্রীলোকটিকে মোহর দান করিবে। যদি কেহ কোন স্ত্রীলোকের উপর জবরদস্তি করে, চাই সে কুমারী হোক অথবা অকুমারী, যদি সে স্বাধীন হয় তবে তাকে মহরে মিছিল দেওয়া আবশ্যক। এইখানে সে কি বলতেছে এইগুলা?
পাওয়া যায়। ভাই, এখানে তো হাদিসের সাথে মিলতেছে না তার এইটা।
এটা লেখছে রাসূলের জীবনী নিয়ে হাদিস, বুঝতে পারছেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সর্বকালের শ্রেষ্ঠ মানব ছিলেন, কিন্তু হাদিস নিয়ে আসছে মাকতু হাদিস, মানে ফতোয়া নিয়ে আসছে আইনা রাসূলের সাথে মিলাই দিচ্ছে, বুঝতে পারছেন? মানে কত বড় বাটপার দেখেন, কার নামে এটা দেখেন, এটা কি লেখছে, এ দেখেন কি লেখছে, আর্টিকেল লেখছে কি দেখেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সর্বকালের শ্রেষ্ঠ মানুষ ছিলেন কিনা, আর এখানে নিয়ে আসছে এই মানে মাকতু হাদিস, মানে একজন তাবির ফতোয়া, মানে কত বড় বাটপার আপনারা চিন্তা করছেন?
<chuckles> আচ্ছা, এবার নাস্তিককে প্রশ্ন যদি করেন ভাই তুই।